খালের ধারে হাত পা বাঁধা কলেজ পড়ুয়া যুবকের লাশ জড়িয়ে কাঁদলেন প্রৌঢ় কৃষক। স্থবির হয়ে খালের ধারে বসে রইলেন একা একা দীর্ঘক্ষণ। জানাজায় লোক এলো না, সবাই প্রাণ বাঁচাতে দৌড়াচ্ছে। প্রৌঢ় কৃষক একা একা গোর খুঁড়লেন, একমাত্র সন্তানকে কবর শুইয়ে আর কাঁদলেন না। মাথার ওপর আকাশের দিকে উদাস হয়ে এক ঠায় তাকিয়ে রইলেন। কে জানে কোনো অভিযোগ করলেন কিনা কারো কাছে। ঠিক তখনই অন্য জনপদে লুটতরাজের মৎসবে মেতেছে হায়নাদের আরেক দল। ভিটার আগুনের তাপে নরকের হলকা, উঠোনে মাতম করছে গৃহস্থ। তার একমাত্র কন্যাকে তুলে নিয়ে গেছে হায়নার দল। কাঁদতে কাঁদতে ক্লান্ত হয়ে গৃহস্থ উঠোনে শুয়ে শুয়ে আকাশের দিকে তাকিয়ে রইলেন। কে জানে কোনো অভিযোগ করলেন কিনা কারো কাছে। ক্যাম্পের বন্দি তরুণী ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। হায়নার দল তার আত্মাকে হত্যা করেছে। তরুণী মনে মনে স্রষ্টাকে ডেকেই যাচ্ছে। বিধ্বস্ত শরীরে মাটি ছেঁচড়ে ছেঁচড়ে এগিয়ে যায় ঘরের কোণে। জবুথুবু হয়ে ফোপাতে ফোপাতে দুই চোখ বন্ধ করে রইল অসহায় তরুণী। কে জানে কোনো অভিযোগ করল কিনা কারো কাছে। গ্রামের একেবারে নিরীহ যুবকটি রাতের আধারে বন্ধুদের নিয়ে হানাদারদের ক্যাম্পকে ঘিরে গুলি চালাচ্ছে। একে একে লুটে পড়ছে হানাদারেরা। গুলি চালাতে চালাতে যুবকটির মনে হয় হানাদারদেরকে আমি মারিনি, জনপদের অভিশাপে হানাদারদের মৃত্যু হয়েছে। গুলি থামিয়ে যুবক আকাশের দিকে এক ঝলক তাকায়। পরক্ষণেই চোখ নামিয়ে রাইফেলের ব্যারেলটা ক্যাম্পের দিকে তাক করে গুলি ছুটতে শুরু করে।